ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে বড় ধরনের প্রস্তুতি প্রকাশ করল ইরান। নতুন চারটি অস্ত্রের পরীক্ষাও চালিয়েছে ইরান। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নতুন ড্রোনের পরীক্ষা চালানো। ইরান তাদের সবথেকে দূরপাল্লার ড্রোন সার্ভিসে নামালো। একই সাথে ইসরায়েলের বিমান হামলা ভেস্তে দিতে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের পরীক্ষাও চালিয়েছে। পূর্বের ঘোষণা অনুযায়ী আজারবাইজান সীমান্তে ব্যাপক পরিসরের সামরিক মহড়া শুরু করেছে ইরান। এর ফলে প্রতিবেশী দেশটির সঙ্গে উত্তেজনা বাড়ছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরান বলছে, আজারবাইজান সীমান্তে ইসরায়েলের উপস্থিতি উদ্বেগজনক হারে বেড়ে চলেছে। কিছুদিন আগে ইসরায়েলের সেনাপ্রধান ঘোষণা দিয়েছিল, 2 মাসের মধ্যেই ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রে হামলা চালাবে তারা। ইরানকে ঠেকানোর এটাই শেষ উপায় বলে মনে করেন তিনি। ইরানের আশঙ্কা, আজারবাইজানকে ব্যবহার করে ইসরায়েল তাদের স্বার্থ হাসিল করতে পারে। তার আগেভাগেই ইসরায়েলের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গিয়েছে, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের দিকে ট্যাঙ্ক, হেলিকপ্টার, কামান নিয়ে মহড়া চালাচ্ছে সেনারা। ইরানের সেনাবাহিনী বলছে, এই অঞ্চলে প্রথমবারের মতো নিজেদের তৈরি দূরপাল্লার ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম পরীক্ষা চালানো হচ্ছে। সম্প্রতি ইরানের ড্রোনের সক্ষমতা নিয়ে জাতিসংঘে অভিযোগ তুলেছে ইসরায়েল এবং ফ্রান্স। ইরান জানিয়েছে, তার চিরশত্রু ইসরায়েলের সঙ্গে আজারবাইজানের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন তারা। ইসরায়েল আজারবাইজানের সেনাবাহিনীকে উচ্চ প্রযুক্তির অ্যাসল্ট ড্রোন এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ করছে বলে দাবি ইরানের। গত বছর কারাবাখ নিয়ে আর্মেনিয়ার সঙ্গে 44 দিনের যুদ্ধে আজারবাইজান এসব সামরিক সরঞ্জামের সুবিধা নিয়েছে। ইরান এবং আজারবাইজানের প্রায় 700 কিলোমিটার সীমান্ত রয়েছে। ইরানে অনেক আজেরি জাতিগোষ্ঠীর জনসংখ্যা রয়েছে, যারা দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বসবাস করে। তারা ইরানের সর্বোচ্চ সংখ্যালঘু গোষ্ঠী। তাদেরকে নিয়ে ইরানে আজারবাইজান নামে একটা প্রদেশও রয়েছে। আবার ইরান এবং আজারবাইজান দুই দেশে শিয়া সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ। তারপরও দেশ দুটির মধ্যে অঘোষিত বিরোধিতা চলে। এর প্রধান কারণ আজারবাইজানে ইসরায়েলের উপস্থিতি। ইরানের সংখ্যা আজারবাইজানের বিমানবন্দর ব্যবহার করে ইরানে বিমান হামলা চালাতে পারে ইসরায়েল। তবে আজারবাইজান এরকম আশঙ্কা সবসময় উড়িয়ে দিয়েছে।
তাছাড়াও আজারবাইজানের উপরে তুরস্কের প্রভাব সব থেকে বেশি। আরেক প্রতিবেশী রাশিয়াও এমনটা করতে দিবে না। তারপরও ইসরায়েলের উপরে কেউই বিশ্বাস রাখতে পারে না। আর তাই ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে ইরানি সেনাবাহিনী। দেশটির উত্তরাঞ্চলে শুরু হওয়া এই অনুশীলনের নাম দিয়েছে খাইবার বিজয়ী। এতে বিপুল সংখ্যক সাঁজোয়া যান, ড্রোন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার অংশ নিয়েছে। প্রেস টিভি জানায়, মহড়াটির উদ্বোধন করেছে ইরানি সেনাবাহিনীর পদাতিক ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হায়দারি। অন্যান্য শীর্ষ সামরিক কর্মকর্তাদের পাশাপাশি সামরিক বাহিনীর জেনারেল স্টাফের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। এবারে মহড়ার মূল আকর্ষণ হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট। তাদের সহায়তা দিচ্ছে কোবরা অ্যাটাক হেলিকপ্টার এবং গানশিপের বহর। মহড়ার প্রথম দিনে কল্পিত শত্রুর এলাকা নজরদারি এবং গোয়েন্দা অভিযান চালায় বেশ কয়েকটি ড্রোন। এরপর পুরো অপারেশন পরিচালনা করে একদল ইরানি চৌকস সেনা। এই অভিযানের প্রক্রিয়াটি ছিল এরকম: প্রথমে আকাশ থেকে গোপনে শত্রুপক্ষের অবস্থানের ছবি তুলে নিজস্ব কমান্ড সেন্টারে পাঠানো। সে অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে হেলিকপ্টার দিয়ে হামলা চালায় র্যাপিড রিয়াকশন ব্রিগেড এবং বিমান বাহিনী। শেষ ধাপে গোলন্দাজ বাহিনীর গোলাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয় শত্রু টার্গেট। সম্প্রতি সময়ে এরকম একের পর এক বড় সামরিক মহড়ার আয়োজন করে আসছে ইরান। এসব সামরিক কর্মকাণ্ডের দিকে কড়া নজর রাখার কথা জানিয়েছে ইসরায়েল। ৬০ দিনের মধ্যেই ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। গত মাসে এরকম পরিকল্পনা প্রকাশ পায়। ইরানের পরমাণু কর্মসূচি ভণ্ডুল করতেই ইসরায়েল ২ মাসের মধ্যেই দেশটিতে সামরিক হামলা চালানোর পরিকল্পনা করছে। দেশটির সেনাপ্রধান আভিভ কোহাবি নিজেই এমন ইঙ্গিত দিয়েছিলেন। ইসরায়েলের সেনাপ্রধান বলেছিলেন, অসংখ্য গোয়েন্দা অভিযানের সক্ষমতা এবং ব্যাপক সমরাস্ত্র নিয়ে কাজ করা হবে। তার দাবি, মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের মিত্রদের থামানোর জন্য ইসরায়েলের কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। এছাড়াও ইরানকে নিয়ে ইসরায়েলের নতুন সরকার নতুন ধরনের অভিযোগ এনেছে। তাদের অভিযোগ, ইরান মধ্যপ্রাচ্যে বিদেশি যোদ্ধাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দিচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্টস দাবি করেন, ইস্পাহান শহরের উত্তরাঞ্চলে কাশান বিমান ঘাঁটি ব্যবহার করে ইয়েমেন, ইরাক, সিরিয়া এবং লেবাননের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে ইরানের তৈরি চালকবিহীন আকাশযান চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ঘটনাকে ইরানের বিরুদ্ধে নতুন সত্য উন্মোচনের ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। মাস দুয়েক আগে ইসরায়েল নিয়ন্ত্রিত একটি ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনায় সন্দেহভাজন হিসেবে ইরানকে দায়ী করা হয়। এর পরপরই ইরানের বিরুদ্ধে বিভিন্ন দেশের যোদ্ধাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ আনে চির প্রতিদ্বন্দ্বী ইসরায়েল।
ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বেনি গান্টজ দ্রুত ইরানের পরমাণু কর্মসূচি থামাতে প্ল্যান বি গ্রহণের কথা জানিয়েছিলেন। প্ল্যান বি বলতে তিনি সরাসরি ইরানের বিমান হামলাকেই বুঝিয়েছিলেন। তার অনুমান, পরমাণু অস্ত্র বানানোর সক্ষমতা থেকে ইরান আর মাত্র 2 মাস দূরে আছে। তার এই কথা থেকে ধারণা করা হয় 60 দিনের মধ্যে ইসরায়েল ইরানে হামলার পরিকল্পনা করছে। প্রতিবেশী দেশগুলোকে নিয়ে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত থাকে ইসরায়েল, বিশেষ করে দেশগুলোর সামরিক শক্তি এবং পরমাণু গবেষণা ধ্বংস করতে। এর জন্য বিমান হামলাকে বেছে নেয় ইসরায়েলি সেনাবাহিনী। 80-র দশকে ইরাকে বিমান হামলা চালিয়ে সাদ্দাম হোসাইনের পরমাণু গবেষণাগার ধ্বংস করেছিল ইসরায়েল। ওই হামলায় সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করেছিল ইসরায়েল। এক যুগ আগেও সিরিয়ায় বিমান হামলা চালিয়ে সিরিয়ার পরমাণু গবেষণাগার ধ্বংস করে ইসরায়েল। সিরিয়ার পরমাণু গবেষণাগার ধ্বংস নিশ্চিত করার পর সিরিয়ার যুদ্ধ শুরু করে পশ্চিমারা। তবে ইরানে হামলা করার মতো প্রস্তুতি নিতে পারেনি ইসরায়েল। এর কারণ ইরানের সাথে ইসরায়েলের সীমান্ত নেই, আর ইরানের প্রতিবেশী সব দেশেই ইসরায়েলের শত্রু। কেবলমাত্র আজারবাইজানের সাথেই ইসরায়েলের মিত্রতা এবং সামরিক সম্পর্ক রয়েছে। ফলে এখন আজারবাইজান সীমান্তে ইরানের এই সতর্কতা। ইরান চাইছে আজারবাইজানের উপর চাপ তৈরি করে ইসরায়েলকে তাদের সীমান্ত থেকে দূরে রাখতে। প্রিয় দর্শক, আজারবাইজানে ইসরায়েলের অবস্থান নিয়ে ইরানের আশঙ্কা কতটা যৌক্তিক? আপনার মতামত কমেন্টে জানান। ইরান ইসরায়েল ইস্যুতে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।